পশ্চিমবাংলায় এই হাওড়া জেলায় আপনাদের পাশে একটা রামনবমী হয় প্রায় দেড়শো বছর, এখানে রামনবমী হয়, মেলা হয়, উৎসব হয়। তখন তো এমনকি আর এস এসেরও জন্ম হয়নি, বিজেপির জন্ম হয়নি। কয়েক জায়গায় রামনবমী হয় পশ্চিমবাংলায়, কিন্তু বাংলার যা সংস্কৃতি আছে তাতে খালি রামনবমী হবে না। আপনি যেটা চাইছেন দুর্গাপূজা উঠে যাবে, পুজো পার্বণ যেসব হয় উঠে যাবে না, ঈদ মহরম এসব কি উঠে যাবে না? তখন যা হয় উৎসব হয়, সরস্বতী পূজা হয়। আমি জানি এখানে আপনি যদি মহারাষ্ট্রে যান, এমনকি পাশের রাজ্য উড়িষ্যাতে যান, তাহলে সরস্বতী পুজো ওদের হয় না স্কুলে কলেজে, গণেশ পুজো হয়। এখানকার সংস্কৃতি এখানকার যা আছে, হয়তো বৈচিত্র্যের মধ্যে আমি যেতে পারছি না। কালী পুজো হয়, দীপাবলি হয়, যেরকম হয় এখানে সব জায়গায় তা হয় না। তো আপনি হঠাৎ করে আমাদের দেবীদের প্রাধান্য বেশি, সে মা দুর্গাই হন, মা কালী হন, মা সরস্বতী হন, দেবীদের প্রাধান্য একটু বেশি আছে আমাদের। আর উনি চান যে এখানে এসব যত রকম বিভিন্নতা আছে রাম রামনবমী করতে হবে, রামনবমী সব জায়গায় হবে। এই কাজে এই প্রকল্প, এই রাজনৈতিক প্রকল্প, আমি টিএমসি নিয়ে তৃণমূল কংগ্রেস খুব খুচরো ব্যাপার, এমন কিছু ব্যাপার নয়, তো একটা রাজ্যে আছে, বাকি কিছু জায়গায় ও ভেবেছিল যে এআইটিসি বলে নাম পাম করে আরও কয়েক জায়গায় কিছু করবে, কিন্তু ওরা পারেনি কিছু করতে। এখন যা ছেড়ে দিন, এখানে পশ্চিমবাংলায় আছে, সেখানেও দিন ফুরিয়ে আসে। কিন্তু আমি বলছি যে এদের যদি আপনি দেখেন এই মানে কি বলে একই রকম দেখবেন এই নানা বিষয়ে, কিন্তু আমি সেই সবে যেতে যাচ্ছি না। আমি খুব বেশি কথা বলি না ওর সম্পর্কে, এই জন্যে যে এই তিন চারটা কথা ভুলে যেতে নেই কখনো। তৃণমূলের জন্ম হয়েছিল কোনখান থেকে? তৃণমূল কংগ্রেস পার্টিটা রেজিস্ট্রেশন পেল কি করে? ওই কাশফুল চিহ্ন পেল কি করে? কোথার থেকে পেয়েছে? এই আর এস এস বিজেপির সহায়তা ছাড়া পেত পেত না। আর এস এস বিজেপি ওকে সাহায্য করেছিল কেন? কংগ্রেস ভেঙে তৃণমূল করতে কেন সাহায্য করেছিল? সাহায্য করেছিল এই জন্যে যে এটা কংগ্রেস দুর্বল হবে আর বিজেপির শক্তি বাড়বে। এখানে দু হাজার ছয় সাল ষোলো সাল পর্যন্ত আমি সরকার চলে যাওয়ার পরে যখন বিরোধী দলের নেতা ছিলাম, বিজেপির একজন মাত্র এমএলএ ছিলেন বিধানসভায়, আর এর ছত্র ছায়ায় এর সরকার আসার পরে সাতাত্তর জন না কত বিজেপি, যা স্বাধীনতার পরে কখনো হয়নি। আগে তো ছেড়ে দিন, তখন এই ভোট পার্লামেন্ট ছিল না।
ইনি গিয়ে প্রথম ডেকে নিয়ে এসেছিলেন, সব খবরের কাগজে প্রথম পৃষ্ঠায় লেখা আছে, সেই খবর প্রকাশিত হয়েছিল, আমাদের কাগজ তো নয়, সব কাগজের কথা বললেন। উনি বলেছিলেন যে আমি বিজেপিকে গিয়ে বলেছি যে আমি এখানে নিয়ে আসবো বাংলায়। উনি গিয়ে দিল্লিতে আরএসএস এর পাঞ্চজন্য যে মুখপত্র আছে সেখানে গিয়ে ওদের বলেছিলেন যে তোমরা দেশভক্ত, দেশ দেশভক্ত মানে দেশপ্রেমিক, তোমরা আমাকে একটু যদি সমর্থন দাও আমি এখানে মার্ক্সবাদীদের সব হটিয়ে দিতে পারবো। গান্ধী হত্যাকারীকে উনি দেশভক্ত উপাধি দিয়েছেন। বিজেপির রাজে এখন গান্ধী মূর্তি যত বড় আছে তার চাইতে নাথুরাম গডসের বড় মূর্তি তৈরি হয়েছে। আমরা কি এসব ইতিহাস ভুলে যেতে পারি? আমাদের ছেলেপুলেরা, আমাদের নাতিপুতিরা, তারাও কি এসব ইতিহাস ভুলে যেতে পারে? ভেবে দেখবেন যে কি করতে যাচ্ছে। আমি আপনাদের বেশি কিছু বলছি না, বলছি দূরের যারা শুনছেন তাদের, যারা তৃণমূল করেন, বিজেপি করেন, অন্য কিছু করেন, যাই করেন, আমাদের পছন্দ করেন না। আর আপনাদের বলছি খালি তাদের সঙ্গে দেখা হলে আপনারা বিনীতভাবে একটু বুঝিয়ে বলবেন, রেগে বলবেন না। ঝাড় দেয় বলে না, ঝাড় ফাড় দেওয়ার ঠিক না, নম্রভাবে বিনয়ের সঙ্গে একটু বুঝিয়ে বলবেন যেগুলো কি ইতিহাস নয়, এগুলো তোমরা মুছে দিতে চাও। আমাদের দেশ, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, আমাদের ভবিষ্যৎ, এইসব কেন? এসব আসল সমস্যা চাপা দেওয়ার জন্য এগুলো বলা হয়েছে। আমি খালি মনে করিয়ে দিচ্ছি আপনাকে।